তো আপনার কাছে কি কোনো পিঙ্ক কালারের গরু আছে?
গরুর দাম বেশি কিনি পারিবা না।
হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি কুমিল্লার চান্দিনা হাটে। তো আজকে গরুর দাম দর সম্পর্কে জানবো, প্লাস কিছু ভাই আছে ওনাদের সাথে গরুর ব্যাপারে কিছু কথা বলবো, যেহেতু সামনে কোরবানি ঈদ। তো আমরা যাই একটা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
কোথা থেকে আসছেন?
আসছি চান্দিনা থেকে, চান্দিনা জি।
চান্দিনাতে থাকেন। গরু কয়টা আনছেন আপনি?
20টা।
अच्छा,
20টা গরু।
জি জি না, কিছু আছে, কিছু বিক্রি হয়েছে,
বেচা হয়েছে সবগুলো? এবারের বাজারের দাম দর কেমন? আগের তুলনায় বেশি না কম?
মোটামুটি মোটামুটি আছে, বেশি ভালো না বেশি খারাপও না, আছে।
আপনার কাছে কি মনে হয় আগের তুলনায় এবার কি দেশীয় গরুগুলো বেশি বিক্রি হবে নাকি কম?
কম কম বিক্রি কিছু কমই হবে, কারণ আগের মতো বিক্রি এত একটা ইয়ে নেই, যে
बात तो सही है।
হুম
কম আগে থেকে তো বিক্রি কম, একটু তুলনায় কমই।
হুম। আচ্ছা, আপনি যেহেতু বলছেন আপনার 20টি গরু, ঠিক আছে, 20টি গরুর পা একসাথে বান দিলে আপনার কয়টি পা?
জি জি, আমার দুটি পা, কারণ আমার তো দুটি পাই হবে, কারণ আমার তো আর গরুর মতো চারটি পা হবে না, দুটি পা।
কিভাবে? ঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনাকে আরেকটি প্রশ্ন করব। আচ্ছা, কোন গরু দুধ দেয় না?
ষাঁড় গরু।
ষাঁড় গরু দুধ দেয় না।
জি,
আচ্ছা ভাইয়া, একটি গরুর 3টি পা হলে 5টি গরুর কয়টি পা?
19টি পা,
কিভাবে? কিভাবে?
কারণ একটা পা অসুস্থ, মনে করেন একটা গরুর পা নাই,
क्या बढ़िया था गुरु।
হ্যাঁ
তো বাকি এটা 19টা হবে, কারণ একটা গরু অসুস্থ পা নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আমরা তো অনেকেই জানি এখন চলতেছে পিঙ্ক কালারের গরু, ঠিক আছে?
জি,
তো আপনার কাছে কি কোনো পিঙ্ক কালারের গরু আছে?
এর পিঙ্ক কালারের
হ্যাঁ। কোনো মেয়ে এসে কি চাইছে আপনার কাছে পিঙ্ক কালারের গরু?
না, এরকম কেউ চায় নাই।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ার কাছে কেউ পিঙ্ক কালারের গরু চায়নি।
এটা হাস্যকর, হাস্যকর।
তো দেখি আর কিছু প্রশ্ন করে ভাইয়াকে।
আচ্ছা, আপনার গরুটি যদি কথা বলতে পারতো তাহলে আপনাকে কি বলতো?
ও মা ও বাপ গো, আমার সাইরা দাও, এটার বান্দিরাই যখন সারাদিন দাঁড়াই থাকে, কারণ এটা তো কষ্ট পাইতেছে।
কেন আপনি ওকে আদর করেন না?
আদর তো করে অবশ্যই,
আদর করলেও কেন বলবে ছেড়ে দাও আমাকে?
কেননা মানে আমার যখন সারাদিন এরকম বেঁধে রাখবে তা আমি কম ও মা গো বাবা গো আমার সাইরা দাও গো।
হ্যাঁ, যাক ভাইয়া ভালোই উত্তর দিয়েছে। তো লাস্ট আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই আপনাকে।
অবশ্যই করেন।
কোরবানি যেহেতু আমাদের নিজেদের আত্মত্যাগের একটি জায়গা, তো আমরা তো বিভিন্ন মানুষজন টাকা দিয়ে আত্মত্যাগ করি, কিন্তু আপনারা তো প্রকৃত আত্মত্যাগ করেন, নিজেদের গরু পালা গরু আমাদের হাতে তুলে দেন।
জি,
তো এই আত্মত্যাগের অনুভূতি কি?
মানে নিজে যখন পুষি যে এটারে পালি তখন কষ্ট লাগে, ঠিক আছে, যে বিক্রি করার সময় অনেক আদর যত্ন করে খাওয়াই আর লালন পালন করে বড় করছি, তো তাই কষ্ট লাগে আপনারা যখন বিক্রি করি তখন।
হ্যাঁ, হুম হুম হুম। তো মায়া হয় গরুর জন্য, মিস করেন গরুকে?
জি অবশ্যই মা হয়। জি
ওকে, যেহেতু ভাইয়ার সবগুলো প্রশ্ন মোটামুটি ভালোই উত্তর দিয়েছে, তো আমাদের ARK Entertainment ও agontuk এর পক্ষ থেকে ভাইকে একটা ছোটখাটো পুরস্কার। তো ভাইয়া মনে রেখেন আর পানি খেয়েন এই গরমের মধ্যে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে।